নবদ্বীপে দেখছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তার গাড়ি ভাঙচুর হচ্ছে, জেলা সভাপতির গাড়ি ভাঙচুর হয়ে গিয়ে সেখানে রক্তপাত ঘটছে, এটসেট্রা এটসেট্রা। আপনারা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন। আজকে সকাল থেকেই বলে আসছি যে এসআইআর পশ্চিমবঙ্গের বুকে হবে না, হবে না, হবে না। আর সেই এসআইআরে যখন হবে, কোনো বিজেপির কর্মী যাতে সেখানে না বেরোয়, যারা বিএলএ টু হবে তারা যাতে না বেরোয়, তার জন্য এই সমস্ত বার্তাগুলো দেয়া হচ্ছে যে এই দেখো তোমাদের মন্ত্রী, তোমাদের বড় নেতা, এদের গাড়ি ভাঙচুর করছি, এদের মারছি, এদের মাথা ফাটিয়ে দিচ্ছি, তোমাদের জেলা সভাপতিকে মেরে ফাটিয়ে দিচ্ছি, ড্রাইভারকে মেরে ফাটিয়ে দিচ্ছি, মন্ত্রীর ড্রাইভারকে, তাহলে তোমরা তো সব চুনোপুটি, তোমরা কি করবে? যাও ঘরে যাও, ঘরে গিয়ে বসে থাকো। হ্যাঁ, যদি বেরোতে চাও আমাদের সঙ্গে সেটিং করে বেরোবে, যাতে আমরা ইলেকশনে বেরো জিততে পারি, সেই ব্যবস্থা, সেইটা চেষ্টা করার জন্য বেরোবে। আদারওয়াইজ কিন্তু বিজেপিকে জেতার জন্য ইলেকশনে ছাব্বিশে যেত বেরিও না, কোনো রকম এসআইআরে তোমরা থাকবে না। এই মানে যেরকম কথা আছে যে একে মেরে ঝিকে মেরে বাড়ির একে সায়স্তা মানে বার্তা দেওয়া, বাড়ির বউকেও বার্তা দেওয়া যে তোমাকেও মারতে পারি, তো সেই রকম নেতাদের মেরে দেখাচ্ছে যে কর্মী তোমরা চুনোপুটি, তোমাদের মারাটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। আপনারা টিভির পর্দায় দেখলেন কিভাবে সুকান্ত মজুমদারের গাড়ির ওপর, জেলা সভাপতির গাড়ির ওপর হামলা হলো, কয়েকজনের রক্তাক্ত হলো। আজকে একটা কেন্দ্রীয় মন্ত্রী যখন সে রাজ্যে যায়, যে রাজ্যে যায়, সে কিন্তু তখন রাজ্য পুলিশের প্রোটোকলের মধ্যে দিয়ে যায়। রাজ্য পুলিশ একটার পর একটা মন্ত্রীকে, কেন্দ্রীয় মন্ত্রীকে কোনো রকম প্রোটেকশন দিতে ব্যর্থ হচ্ছে। তাহলে যে জেলার সেই এসপির বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? যদি অ্যাকশন না নেওয়া হয়, বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের সেটিং আছে। তা না হলে এই জিনিস হতে পারে না। একজনের ক্ষেত্রে হতে পারে, কিন্তু একের পর এক কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষেত্রে হচ্ছে। এবং সেই এসপির বিরুদ্ধে সেন্ট্রাল থেকে, বিশেষ করে অমিত শাহ, যার আন্ডারে এই আইপিএস অফিসাররা পড়ে, কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে বিজেপি কর্মীদের ডিমোরালাইজ করা হচ্ছে, যারা যাতে এসআইআরে তারা না যায়, এবং তৃণমূল কর্মীরা ওই সরকারি কর্মচারী যারা এসআইআরে বেরোবে তাদেরকে দিয়ে যা খুশি করে নেওয়া নিতে পারে। ভারতের যে এই যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এই গুজরাটি আমাদের এই পশ্চিমবঙ্গে চায় না কোনো রকম পরিবর্তন। এক গুজরাটি মোহনদাস করমচাঁদ গান্ধী, সেরকম এই বাংলাকে ভাগ করে দিয়ে চলে গিয়ে বাঙালির সর্বনাশ করেছে। কেন? বাঙালিকে সে ঘেন্না করত, কারণ বাংলায় সে পাত্তা পায়নি, তাই বাংলাকে ঘেন্না করতো। সেরকম মোদি অমিত শাহ একই খেলায় নেমেছে। আর এখানে এসে সোনার বাংলা সোনার বাংলা বলে যেটা করে ইলেকশনের সময়, সম্পূর্ণ নাটক নাটক করে তারা। তা না হলে এই এসপিদের বিরুদ্ধে অনেকদিন অ্যাকশন নেওয়া, আগেই অ্যাকশন নেওয়া হতো। তাই রাজ্যের যারা বিজেপি কর্মী, তোমাদের নেতারা অসহায়, তোমাদের নেতারা অসহায়, মার খাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রীদের বেশি কিছু বলার ক্ষমতা নেই, তার কারণ তারা কেন্দ্রের মন্ত্রী। তাই তোমরা কি করবে, তোমরা কিভাবে বাঁচবে? এই তোমরা যখন এসআইআরে বেরোবে, তোমাদের যখন পেটাবে, কে তোমাদের রক্ষা করবে? কিন্তু তোমাদের কি করতে হবে? তোমরা এইসব বন্ধ করো। যাও মুরলীধর সেন লেনে, যাও মুরলীধর সেন লেনে। শুভেন্দু অধিকারীকে বলছি, আপনার লড়াইকে আমি কুর্নিশ জানাই। আপনি যখন তৃণমূল ছিলেন, তৃণমূলের জন্য আপনি জীবন বাজি করেছিলেন। আপনি আজ বিজেপি, বিজেপির জন্য এক আপনি আপনার জীবন বাজি করেছেন। একজন প্রফেশনাল খেলোয়াড়রা যা করে, যখন যে টিমে থাকে তার জন্য প্রাণ দেয়, আপনি বিজেপির জন্য এখন হিন্দুর জন্য আপনি আপনার জীবন বাজি রেখেছেন। তাহলে আপনার নেতৃত্বে বিজেপি কর্মীদের উচিত ওই মুরলীধর সেন লেনে ধর্নায় বসা। যখন একটা রাজ্যের সরকার, তার প্রশাসন, যখন তারা একটা সন্ত্রাসবাদী কাজে নেমেছে, তখন তাকে যদি রুখতে হয় এখানে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে হবে। সেই দাবিতে আপনারা মুরলীধর সেন লেনে আপনারা ধর্নায় বসুন এবং বলুন, আমাদের কর্মীদের যদি এইভাবে জীবন যায় তাহলে আমরা এই ইলেকশন রাজ্যের তরফ থেকে বয়কট করব। এবারে কেন্দ্রীয় বিজেপি যদি তারা ভাড়া করে সৈনিক এনে ভাড়া করা ক্যান্ডিডেট দাঁড় করিয়ে তারা যদি ইলেকশন করতে চায় করবে। এরপরেও দেখবেন এরপরেও দেখবেন কিছু বিজেপির মানে তলার স্তরের নেতা, মাঝারি স্তরের নেতা থাকবে, তারা কিন্তু এইসবের মধ্যে যাবে না। তথাকথিত নেতা, তথাকথিত নেতা তাদেরকে স্ট্যাম্প মেরে পদে বসিয়ে দেওয়া হয়, এরকম কিছু নেতা আসছে, তারা কিন্তু এই পথে যাবে না। তারা কিন্তু ওই ইলেকশনে তথাকথিত প্রচার নাটক এইসব করবে। কেন? কেন্দ্র থেকে তো প্রচুর টাকা আসে, প্রচুর টাকা আসে, এই টাকার ভাগ তারা পাবে। সেই টাকা দিয়ে তারা যখন ইলেকশনের পরে যা বাঁচবে তাই দিয়ে জমি কিনবে, বাড়ি করবে, এদিক ওদিক ঘুরতে যাবে, সিমলা মানালি, কুলু মানালি, অমুক তমুক বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। এ বেইমানিটা তো থাকবেই। এই বেইমানিটা আমাদের বাঙালি সমাজে চিরকালই ছিল, বিশেষ করে হিন্দু সমাজে এটা চিরকাল ছিল, আর বাঙালি সমাজে এটা চরমতম থাক আছে। এই জিনিস থাকবে, এই জিনিস চলবে। কিন্তু আপামর বিজেপি কর্মীদের বলছি, আপনারা কাল কাল থেকে বা আপনারা একটা ডেট ঠিক করে মুরলী সেন লেন অফিসে ধর্নায় বসুন যে এখানে যে রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে। আজকে যদি তৃণমূল কর্মীরা কিছু করতো, পুলিশ তার এগেনস্টে অ্যাকশন নিত, সেটা এক জিনিস, তৃণমূল কর্মীরা করতে পারে, কিন্তু এটা রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আমরা কিভাবে লড়াই করব? তাই আজকে দেখলাম, প্রথম আমি দেখলাম সজল ঘোষের টিভিতে যে বিবৃতি দিল, হতাশার সুর শুনতে পেলাম। সজল ঘোষ বলছেন যে রাষ্ট্রপতি শাসন না হলে কি করে ইলেকশন হবে? এখানে বিজেপি কর্মীরা বিএলএ টু হয়ে কিভাবে তার বেরোবে? সৌমিত্র খাঁর গলায়ও এক, তিনি তিনশো পঞ্চান্ন বলছেন। তিনশো পঞ্চান্ন না হলে কি করে পশ্চিমবঙ্গের নির্বাচন হবে? আমাদের বাস্তব, তিনশো পঞ্চান্ন না হলে কি করে এখানে নির্বাচন হবে? নির্বাচন হতে পারে না, নির্বাচন হওয়ার কোনো জায়গা নেই। কাজেই এই পশ্চিমবঙ্গে এসে নির্বাচনের সময় আমি বাংলাকে ভালোবাসি, আমি পশ্চিমবঙ্গকে ভালোবাসি, এই সোনার বাংলা, এইসব ডায়লগ দিয়ে বা নরেন্দ্র মোদী পঞ্চাশটা সভা করবে, অমিত শাহ একশোটা সভা করবে, ইলেকশানে জিতে যাব, এইসব দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নেই। কেন? পুরোটাই হচ্ছে দিল্লি আর নবান্নের তৈরি করা স্ক্রিপ্ট হবে। আর কি দেখবেন, কাল থেকে কিছু স্ট্যাম্প মারা ইউটিউবার আছে যাদের আপনারা খুব ভালোবাসেন, কথায় কথায় তাদের রেফারেন্স দেন, ওই সন্ময়, শফিকুল, শুদ্ধশীল, আরও কতগুলো আছে, তারা কাল থেকেই বলতে আরম্ভ করবে। ছবি দেবে মমতা মাথায় হাত দিয়ে এইভাবে বসে আছে, আর কেন্দ্রীয় সরকার অমিত শাহ স্ট্রিক্ট অ্যাকশান নিচ্ছে, স্ট্রিক্ট অ্যাকশান নিচ্ছে, ইলেকশন কমিশন স্ট্রিক্ট অ্যাকশান নিচ্ছে। এইসব ইউটিউবাররা কাল থেকে এইসব বলতে আরম্ভ করবে, আর এইগুলোকেই আপনারা রেফারেন্স হিসেবে ব্যবহার করেন, আর এদেরকেই আপনারা মনে করেন আইডল হিসেবে আপনাদের মনে করেন। এই মানুষগুলোকে যেরকম শাহরুখ খান, সলমান খান, আমির খানকে অনেকে আইডল বলে মনে করে, ঠিক এই লোকগুলোকেই আপনারা আইডল বলে মনে করেন। এগুলো জানবেন, এরা হচ্ছে ঝাঁকের কই, এরা সব ঝাঁকের কই, ঝাঁকের কই ঝাঁকেই মিশে যায়। এরা সেই কাজটাই করছে। আর আপনারা যারা হিন্দুত্বকে ভালোবাসেন, বিজেপিকে ভালোবাসেন, এদের দ্বারা প্রতারিত হচ্ছে। কালকে নাকি ইলেকশন কমিশন আসছে, ইলেকশন কমিশনার আসছে। ইলেকশন কমিশনার আসলে ওই সকালে যা বলেছিলাম ওইটা আর পুরোটা বলছিল, ওই ব ছিঁড়বে, কিচ্ছু করতে পারবে না। ইলেকশন কমিশনারের কোনো ক্ষমতা নেই, রাজ্য সরকারের হাতে পুরো ক্ষমতাই বলে দিলাম। কেন? Election commission একটা চাকরি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা চাকরি, যেদিন পঁয়ষট্টি বছর হয়ে যায় সেদিন তাদের ভেতরে ঢুকতে গেলে স্লিপ নিয়ে ঢুকতে হয়। যেরকম আমাদেরও সরকারি কর্মচারী রিটায়ার করার পরে ভেতরে ঢুকতে গেলে এই করতে হতো, স্লিপ দিতে হতো, আমি আসতে পারবো না, outsider, trespassers will be prosecuted. সেই রকমভাবে এদেরও তাই হবে। এই যে নিউ টাউনে, এই যে নিউ টাউনে হাজার হাজার, একজন দুজন নয়, হাজার হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের বাড়িতে কি নেই বলুন তো? আপনার আমার বাড়িতে যা আছে নেই, সেগুলো সব তাদের বাড়িতে আছে। দামি দামি টিভি, ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এই টাকাগুলো কোথা থেকে আসছে? এই টাকাগুলো আসছে এখানে জেহাদ করবার জন্য। যে ইন্টারন্যাশনাল মুসলিম ব্রাদারহুড, বিভিন্ন ধরনের সংগঠন আছে, তারা এই টাকাগুলোকে পাঠাচ্ছে। সে এখানে তোমরা এইটাকে বন্যার মতো, তোমরা এইটাকে মুসলিম রাষ্ট্র বা এই কান্ট্রি বাড়াবার জন্য সাজা করার করে যাও। কি করে এরা এতদিন এইসব জায়গায় থাকে? কোথায় গেল রাজ্য তো এদের ব্যাক করবেই, কোথায় গেল কেন্দ্রের কেন্দ্রের সেই কি বলে আমাদের অজিত দোভাল এটসেট্রা সেট্রা, তাদের যেসব র ফ যা আছে, তাদের গোয়েন্দা বাহিনী, সিবিআই এবং আরও কত আছে, কোথায় গেল তাদের গোয়েন্দা বাহিনী? তারা কেন্দ্রকে কেন এ করছে না যে বিদেশি নাগরিকরা আমাদের এখানে আসছে? কেন কেন কেন্দ্রীয় ফোর্স এসে তাদেরকে ডিপোর্ট করছে না? শুনে রাখুন, কংগ্রেস আমলে যত লোককে বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছিল তার থেকে অনেক কম লোককে এই কেন্দ্রীয় সরকারের আমলে ডিপোর্ট করা হয়েছে। কেন হয়েছে? কেন হয়েছে? এটা বাস্তব। কংগ্রেস আমলে যত লোককে ডিপোর্ট করা হয়েছে তার থেকে অনেক কম লোককে এখন ডিপোর্ট করা হয়েছে। কেন কেন কেন? কি চলছে আমার শুধু জানতে ইচ্ছে করে। আমাদের বাঙালির ওপরে আর কত অত্যাচার, অত্যাচার এই দিনের পর দিন চলবে, এই অত্যাচার দিনের পর দিন চলবে। আর ওই মাঝে মাঝে সেই এর মতো সোডা ওয়াটারের বোতলের মতো ফক করে বেরোবে, আর এইসব ইউটিউবারগুলো এই এই হয়ে গেল, এই হয়ে গেল, এই হয়ে গেল। তাই আজকে সৌমিত্র খাঁ, তারপরে সজল ঘোষ থেকে আরম্ভ করে বিভিন্ন নেতার মুখে হতাশার সুর বেরিয়ে আসছে, আসতে বাধ্য। কেন কতদিন এই মার সহ্য করা যায়? নেতারা যদি এইভাবে মার খায়, চোখের সামনে দেখছে কোনো অ্যাকশন হচ্ছে না, কর্মীরা কতদিন আর তাদের মনোবল ধরে রাখতে পারবে? তাই ওই যা বলেছিলাম, কাল থেকে অনশনে বসুন, অনশন নয় মানে ধর্নায় বসুন ওই মুরলীধর সেন লেনে, এবং সেটা তৃণমূলের বিরুদ্ধে নয়, বিজেপির যে প্রশাসন কেন্দ্রের আছে সেখানে যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এটসেট্রা এটসেট্রা যাদের হাতে প্রশাসনিক ক্ষমতা আছে তাদের বিরুদ্ধে ধর্নায় বসুন। কিছু লোক বসবে না, তারা ইলেকশনে টাকা কামাবার জন্য তারা ওই জায়গায় থাকবে, তাদের বাদ দিয়ে আপামর বিজেপি কর্মীরা বসুন। তা না হলে কিন্তু নির্বাচনে বিজেপির শোচনীয় পরাজয় কেউ রুখতে পারবে না। এই ইলেকশনের আগে অত্যন্ত কষ্ট এবং বেদনা নিয়ে এই কথা বলে যেতে বাধ্য হচ্ছে।